বাংলাদেশের মধ্যে যদি কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটর থাকে অশ্লীলতা ছাড়া তার ভিডিওর মধ্যে, সেটা একমাত্র হচ্ছে আমাদের বাংলাদেশের নেত্রকোনা জেলার রিপন ভাই। সে তার জীবনের দৈনিক নিত্য দিনের যেগুলো কাজকর্ম করে সেগুলো তিনি ভিডিওতে তুলে ধরে, আর তার ভিডিও এখন রীতিমতো ভাইরাল। আর তার ভিডিও প্রত্যেকটা ভিডিও ফর you কাঁপাচ্ছে। এই যে ভাই পিছনে একটা ভিডিও দেখেন, এটা দশ ঘন্টা আগে ছাড়ছে, এক মিলিয়ন হয়ে গেছে। আর এটা দুই ঘন্টা আগে ছাড়ছে, সাত আট লাখ হয়ে গেছে ভিউজ। আর তার চ্যানেলের ভিতরে আপনারা ঢুকে দেখাচ্ছি, এটা হচ্ছে তার ফেসবুক পেজ। এই ফেসবুক পেজে দেখেন তার প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা ভিডিওতে million million views, lakh lakh million million views. এবং কি তার টিকটক আইডিতে যদি গেলে ঢুকে দেখি, সেটাতেও আপনার হচ্ছে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ। এতগুলো ভিডিও ছাড়ছে সে, কোনো ভিডিওতে সে অশ্লীলতা দেখায় নাই। এবং কি সে একটা নতুন একটা ইউটিউব চ্যানেলও খুলছে, এই যে তার ইউটিউব চ্যানেল। তাই আপনাদেরকে সকলকে বলবো, আপনারা অবশ্যই তার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার টিকটকে ফলো করবেন, তার ফেসবুক পেজটি ফলো করবেন। আপনাদের সামনে এর জন্য আমি এই ভিডিওটি দিলাম। আর এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিন, কারণ হচ্ছে।